আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আনসার বাহিনী নিয়োগ আপডেট ভিডিওতে সবাইকে স্বাগতম। বাংলাদেশের সকল জেলা হতে 2125 পদে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 2125 কি কি পদ রয়েছে এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিষয়: বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাংগঠনিক কাঠামোতে নতুন 5টি আনসার ব্যাটালিয়ন গঠনের নিমিত্তে 2125টি পদ সৃজন সহ 25টি যানবাহন অন্তর্ভুক্তকরণ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে 2125টি পদ সৃজন করা হয়েছে। অতি শীঘ্রই বাংলাদেশ আনসার বাহিনীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে যাচ্ছে। তবে এখানে কি কি পদ রয়েছে এবং কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। ক্রমিক নম্বর 11, পদের নাম নার্সিং সহকারী। এই পদে 5 জন জনবল নিয়োগ করা হবে, যেখানে 17তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে সিপাহী পদে 1180টি পদ সৃজন করা হয়েছে, যেখানে 17তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে ল্যান্স নায়েক পদে 390 জন জনবল নিয়োগ করা হবে, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। শুধু নায়েক পদে আপনার 200 জন জনবল নিয়োগ করা হবে, বেতন প্রদান করা হবে 15তম গ্রেডে। তারপর আছে হাবিলদার পদে 120 জন জনবল নিয়োগ করা হবে, বেতন প্রদান করা হবে 15তম গ্রেডে। তারপর আছে ক্রমিক নম্বর 6, পদের নাম নায়েব সুবেদার। এই পদে 100 জন জনবল নিয়োগ করা হবে, বেতন 14তম গ্রেডে প্রদান করা হবে। ক্রমিক 5-এ আছে সুবেদার, এই পদে 90 জন জনবল নিয়োগ করা হবে, 13তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর আছে ক্রমিক 4, পদের নাম সার্কেল অ্যাডজুট্যান্ট বা সমমান। এই পদে 20 জন জনবল নিয়োগ করা হবে, 10তম গ্রেডে বেতন প্রদান করা হবে। তারপর সহকারী পরিচালক পদে 10 জন জনবল নিয়োগ করা হবে, 9তম গ্রেডে বেতন প্রদান করা হবে। উপপরিচালক পদে 5 জন জনবল নিয়োগ করা হবে, 6তম গ্রেডে বেতন প্রদান করা হবে। পরিচালক পদে 5 জন জনবল নিয়োগ করা হবে, 5তম গ্রেডে বেতন প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাংগঠনিক কাঠামোতে নতুন 5টি আনসার ব্যাটালিয়ন গঠনের নিমিত্তে 2125টি পদ সৃজন করা হয়েছে। বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনসার শাখা 2 থেকে অলরেডি নতুন 2125টি পদ সৃজন করা হয়েছে। অতি শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, কোন পদে কতজন জনবল নিয়োগ করা হবে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে। তবে অতি শীঘ্রই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। তো তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কোন পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে নতুন পদ সৃজন করা হয়েছে 2125টি পদ। এই পদে অতি শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। যখন নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হবে তখন অবশ্যই এই চ্যানেলে ভিডিও আপলোড করে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাংগঠনিক কাঠামো বৃদ্ধি করার লক্ষ্যে 2125 পদ সৃজন করা হয়েছে। বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে অলরেডি অনুমোদন করা হয়েছে, এখন শুধু নিয়োগ প্রকাশের অপেক্ষা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের স্মারক নম্বর এত থেকে এতই, অর্থ বিভাগের এত থেকে এতই তারিখ পর্যন্ত এই স্মারকে অলরেডি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 2125টি নতুন পদ সৃজন করা হয়েছে। অতি শীঘ্রই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে যাচ্ছে। যখন এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে তখন অবশ্যই আপনি নির্ধারিত যোগ্যতা অনুযায়ী আপনি নির্ধারিত পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয় আনসার শাখা 2 থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 23 অক্টোবর 2025। দেখতে পাচ্ছেন স্মারক নম্বর এত, বিষয় বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সাংগঠনিক কাঠামোতে নতুন 5টি আনসার ব্যাটালিয়ন গঠনের নিমিত্তে 2125টি পদ সৃজন সহ 25টি যানবাহন অন্তর্ভুক্তকরণ বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। অতি শীঘ্রই বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।